নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Amit Jana's Kobita। আর সেই Amit Jana's Kobita YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি আমাদের কবিতার ইউটিউব চ্যানেলটি 500 সাবস্ক্রাইবার পার করেছে। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের আরও একবার জানাই অসংখ্য ধন্যবাদ এবং সেই সঙ্গে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আমাদের এখনকার কবিতার নাম তুই ফেলে এসেছিস কারে। লেখক এবং কণ্ঠস্বরে কবি অমিত জানা, এডিটিং এবং সমস্ত রকম সহযোগিতায় কৌস্তভ ভৌমিক ও প্রীতম সরকার। কবিতার নাম তুই ফেলে এসেছিস কারে। তোকে খুব মিস করি, তুই যে ছিলিস মনের অন্তরে, আমাকে না বুঝতে পেরে তুই ফেলে এসেছিস কারে। কত সময় পার হলো বুঝতে পারলি না, আমায় মৃত্যুর সাগরে ফেলে ফিরে তাকালি না। টাকা বেশির লোভে তুই আমায় ছেড়েছিলিস, ভালোবাসা হারিয়ে গিয়ে তুই আমায় ভুলে গেলিস। তুই কি ভুল করেছিস বুঝতে পারবি পরে, ভালোবাসা পেলি আর না তুই, তুই ফেলে এসেছিস কারে। এখনও কেমন সকাল হয় নীল সাগরের দেশে, অনুভূতি সব হারিয়ে গেল নকল ভালোবাসার ছদ্মবেশে। একদিন বুঝতে পারবি সব প্রকৃত ভালোবাসা বলে কারে, শতবার ডাকলেও তুই আমায় পাবি না রে। আমার বাগানে এখনো ফুল ফোটে, যে বাগানের ফুল সবার, তুই ফেলে এসেছিস কারে, মন মন রে আমার।